স্বাভাবিকভাবে এই রাজ্য সম্মেলনকে সফল করে তোলার জন্য আপনারা আপনাদের সাধ্য মতো সহযোগিতা করুন। আপনাদের দেওয়া অর্থের মধ্য দিয়েই আমরা আমাদের রাজ্য সম্মেলন সফল করতে চাই। সেই জন্য আপনাদের কাছে এসেছি। আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ করব, আপনাদের সাধ্য মতো যতটুকু পারবেন সাহায্য সহযোগিতা করার জন্য আপনাদের কাছে আমরা অনুরোধ জানাচ্ছি। আগামী মুখার্জি এবং কমরেড দেবলীনা হেমব্রম সহ সর্বভারতীয় নেতা কমরেড প্রকাশ কারাত, মোহাম্মদ সেলিম সহ অন্যান্য নেতৃত্ব থাকবেন। এই রাজ্য সম্মেলনকে সফল করার জন্য আপনাদের প্রত্যেকের কাছে আপনাদের সামর্থ্য অনুযায়ী সহযোগিতা করার জন্য আমরা অনুরোধ করছি। আপনারা জানেন, একমাত্র ভারতবর্ষের সিপিএম পার্টি যারা হচ্ছে আমরা ইলেকট্রাল বন্ডের মধ্য দিয়ে কোনো অর্থ সংগ্রহ করি না। আপনাদের দিল দিল করে দেওয়া পয়সা নেওয়ার মধ্য দিয়েই আমরা হচ্ছে পার্টি সম্মেলন করব। ফলে আপনারা আপনাদের সাহায্য মতো আর্থিক সহযোগিতা করার জন্য অনুরোধ করছি। আমাদের কোনো জোর নাই, আপনাদের ভালোবেসে যতটুকু দেবেন সেটাই আমাদের শক্তি। সেই আপনাদের দেওয়া সঞ্চিত অর্থের মধ্য দিয়েই আমরা আমাদের হচ্ছে রাজ্য সম্মেলন এবং প্রকাশ্য সমাবেশ সফল করে তুলতে চাই। কারণ আমরা কোনো ধন্যবাদ। আপনারা যেভাবে সহযোগিতা করছেন, আপনাদের প্রত্যেক দোকানদার, আমার ভাইয়েরা, বোনেদের আমরা অভিনন্দন জানাচ্ছি। আমরা সুপ্রিম কোর্ট বলেছেন একমাত্র সিপিএম পার্টি যারা ইলেকট্রাল বন্ডের মধ্য দিয়ে কোনো অর্থ গ্রহণ করেননি। সিপিএম পার্টি ছাড়া ভারতবর্ষের সমস্ত জাতীয় দল, আঞ্চলিক দল প্রত্যেকে ইলেকট্রাল বন্ডের মধ্য দিয়ে অর্থ সংগ্রহ করেছেন।
অসাংবিধানিক।
আমরা কোনো বড় লোকের যারা কোটি কোটি টাকার মালিক তাদের কাছ থেকে কোনো অর্থ সংগ্রহ করি না, অর্থ সংগ্রহ করি না। এই আপনারা যেভাবে দোকানদার বন্ধু ভাইয়েরা যতটুকু পারবেন যেভাবে সহযোগিতা করছেন, আপনাদের এই দেওয়া অর্থের মধ্য দিয়েই আমরা আমাদের রাজ্য সম্মেলন সফল করে তুলব, কারণ আপনারা জানেন আমাদের মূলত আমরা সারা বছর ধরে আমরা শ্রমজীবী খেটে খাওয়া মানুষের স্বার্থে দুর্নীতির বিরুদ্ধে।